হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে এখানে একটি সুন্দর ইউনিক রেসিপি নিয়ে আসছি, সেটা হলো কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। প্রথমত দিয়ে দিলাম তেল গরম করে, তেলের সাথে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন আমি কিছু মাছ দিয়ে দিলাম, চিংড়ি মাছ। মাছটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে দিব। প্রথমত একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, লবণটা দিয়ে তারপর পানি দিব। তো আপনারা আমার আজকের এই ভিডিওটা দেখে যদি কারো সামান্যতম ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লাগে তাহলে আমাকে ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটু সাবস্ক্রাইব করবেন। এখানে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। টকের সাথে একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়, একটু বেড়ে যায়। তো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি সুন্দর করে হালকা একটু ঢেকে দিব। তো আজকে মনে করেন যে আমি একটা ভিডিও বানাই 3-4 মিনিটের, আপনারা অনেক সুন্দর দেখেন, বাহির থেকে ভালো হয়, অনেক সুন্দর, কোনো ঝামেলা নাই, পরিশ্রম নাই, কষ্ট নাই। কিন্তু ক্যামেরার পিছনে যে এই 4-5 মিনিটের ভিডিও বানাইতে যে কতটা পরিশ্রম, কতটা মেধা, কতটা দুশ্চিন্তা থাকে, এটা যারা যারা এই কাজের সাথে জড়িত আছে ওনারাই বুঝতে পারবে যে এটার কত কষ্ট, কত পরিশ্রম। 5-7 মিনিটের ভিডিও তৈরি করে এডিট করে আপলোড দিতে যে কতটা সময় লাগে এবং কতটা পরিশ্রম করতে হয়, কতটা ধৈর্য ধারণ করতে হয়, এটা একমাত্র মনে করেন যে যারা এই পেশায় আছেন ওনারাই বুঝতে পারবেন। তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখানে কিছু ভাত নিয়েছি, আমি একটু খেয়ে আপনাদের সাথে রিভিউ দিব যে আজকের রান্নাটা আমার কেমন হয়েছে। আশা করি ভালো হবে, আলহামদুলিল্লাহ দেখতে ভালো হয়েছে। তো ইউটিউব থেকে যারা দেখছেন অল বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যারা দেখতে পায় না ওনারাও দেখার সুযোগ পাবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে, এর চাইতে বড় নেয়ামত আর কিছু থাকতে পারে না পৃথিবীতে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে অনেক টেস্টি হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা। আমার পরিবারের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই যেন সুন্দর সুখময় জীবনযাপন করতে পারে। সবার মনের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন কবুল করে নেয়, সেই দোয়া করি, কামনা করি। তো আজকে আমি আমার ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই ইতি করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।